পদ্মা কুলকিনারাবিহীন ব্যাপ্তি নিয়ে চলা এই পদ্মা নদীমাতৃক বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী। আজ আপনাদের সাথে এমন একটি নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করব যেটা সম্পর্কে আপনারা আগে কখনোই অবগত ছিলেন না। সুনামগঞ্জে হাউসবোট দিয়ে তো অনেকেই ভ্রমণ করেছেন, অনেকেরই এই অনুভূতিটা জানা আছে, কিন্তু পদ্মার হাউসবোট সম্পর্কে কজন জানেন? এই প্রথমবারের মতো পদ্মায় হাউসবোটের চলাচল শুরু হয়েছে। সীমিত খরচে পদ্মার তাজা ইলিশ, সকালে খিচুড়ি, আবার সাথে বারবিকিউ, আর হাউসবোটের জার্নি তো ফ্রিতে থাকছেই। এটা জানার পর নিজেকে আর আটকে রাখতে পারলাম না, চলে গেলাম নায়রি 2.0-তে পদ্মায় প্রথমবারের মতো হাউসবোটের এক্সপিরিয়েন্স উপভোগ করতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি you guys are having a wonderful time. এখন আছি হচ্ছে পদ্মায়। সো প্রশ্ন আসে যে হঠাৎ পদ্মায় কেন আসলাম, কিভাবে আসলাম? যদি বলেন যে কেন আসলাম, তাহলে আপনারা ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেন আসলাম। আর যদি প্রশ্ন হয় যে কিভাবে আসলাম, তাহলে আমি বলি একটা মেট্রো, একটা বাস আর একটা রিক্সা চেঞ্জ করে আমরা এখানে আসছি।
আসার সাথে সাথেই আমাদের welcome drinks দিয়ে স্বাগত জানানো হলো।
আমার পিছনে আছে পদ্মা, যার আসলে কোনো শেষ দেখতে পাইতাছি না, জাস্ট বয়েই গেছে, জাস্ট একদম শেষ সীমানা পর্যন্ত পানি আর পানি। এক কথায় কুল নাই কিনারও নাই। মূলত আজকের ট্রিপটা হচ্ছে একদিনের ট্রিপ। আমরা যে বোটটাতে আছি ওটা হচ্ছে সুনামগঞ্জের একটা বোট। তো সুনামগঞ্জের বোট হঠাৎ পদ্মায় কেন, এটা একটা ইন্টারেস্টিং কোশ্চেন। আসলে সুনামগঞ্জে যখন পানি বেশি থাকে তখন সুনামগঞ্জে এই বোটগুলো থাকে। আর এখন এরা প্ল্যান করছে যে যখন পানি থাকে না তখন এরা এদের সবার বোটগুলো পদ্মায় চলবে। খুবই মিষ্টি একটা রোদ উঠছে। আসলে শীতকালে এই রোদটা মজা লাগে, বাট গরমের সময় একদমই না।
খুব ক্ষুধা লেগেছিল, ভেবেছিলাম হাউসবোটের খাবার হয়তো সকালে সাধারণ কিছুই দেবে, কিন্তু সকালের খাবারে আমাদের দেয়া হলো খিচুড়ি, মুরগি, সাথে ডিম ভাজা, মানে অন্য লেভেলের আপ্যায়ন। সকালের খাবারের পরপরই আমাদের বোট পদ্মায় যাত্রা শুরু করলো। এই সময়টায় পদ্মার পানি যে এতটা সুন্দর থাকে সেটা আসলে কখনোই চিন্তা করি নাই। একদম স্বচ্ছ, ক্লিন, কোনো ময়লা নেই। আর রোদের মিষ্টি আলোটা যখন পানিতে পড়বে ওইটা দেখতে যে এত সুন্দর লাগে আগে কখনোই জানতাম না।
আসলে শীতকালের যে একটা আবহাওয়া, এটা আসলে অন্য কোনো সময়ের সাথে তুলনা করা পসিবল না। আমার বাম পাশে এখন একটা চড়াই এসে পড়ছে, এই যে দেখতে পাইতেছেন।
পানি কম না ভাই নাকি?
খবরটি দাও
হ্যাঁ ভাই, ওই পর্যন্ত যাওয়া যাবে না,
ভাই, যাওয়া যাবে না, নৌকা তো গিয়ে ভিড়ে না।
পানি কমে গেছে নাকি?
পানি উঠে গেছে। ব্যাকে ব্যাকে
আচ্ছা ভাই, ওই পাশে কি খেলা চলতেছে নাকি? এত মানুষজন,
না, মনে হয় কিছু বিক্রি করতেছে,
বুঝলাম না।
কিছু মনে হয় বিক্রি করতেছে আর কি ওই জায়গায়।
আচ্ছা,
আরে না, পিকনিক করতেছে।
আমার তো মনে হয় খেলতে আসছে, পিকনিক টাইপের, ওই যে চেয়ার আছে, সবাই পিকনিক করতেছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো পানি কমে গেছে এখানে, যার কারণে আমরা আর ওই শেষ অবধি যাইতে পারলাম না, আবার ব্যাক দিতেছি।
চড়ে বাড়ি খাইছে।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের যে শক্তি, একা বোট পিছনে নিয়ে যাইতেছে, বুঝতে পারতেছেন? এখানে বসে টাইটানিকের একটা পোজ দেওয়া যাবে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের হাউসবোট একটা চরে গিয়ে থামলো, যেটা ছিল আমাদের প্রথম গন্তব্য। বোট থেকে নামার পরপরই দেখলাম সবুজে ভরা একটা জায়গা। কৃষকেরা মাঠে অনেক কিছুই চাষ করতেছিল, আর সুদূরেই গাছে ঢাকা একটা সবুজ জায়গা দেখা যাচ্ছিল। তো কৃষকদের ফসলের কোনো রকম কোনো ক্ষতি ছাড়াই পায়ে হেঁটে চলে গেলাম ওই পুরোপুরি গাছ দিয়ে ঢাকা শান্ত জায়গাটাতে। আসলে চাইলেই বোটের মধ্যে বসে থাকতে পারতাম, কিন্তু নতুন একটা জায়গায় এসে সামান্য কিছু হলেও নিজের মাথায় করে স্মৃতি নিয়ে যাওয়া উচিত, না হলে তো ঘুরতে আসাটাই বৃথা। এখান থেকে প্রাণ খুলে অনেকক্ষণ মুক্ত বাতাস নেওয়ার পর আমরা রওনা করলাম পদ্মা সেতুর দিকে।
আসলে এই বোটটা যতটা বড়, আবার এটা সীমাবদ্ধও না যে আপনারা জাস্ট বইসা থাকতে হবে। এখানে বিভিন্ন পড়ার জিনিস আছে, আপনি চাইলে উনো খেলতে পারবেন, কার্ড খেলতে পারবেন, ফুটবলও খেলতে পারবেন, চেস খেলতে পারবেন, লুডো খেলতে পারবেন, সব ধরনের জিনিস আছে। আসলে হাউস বোটগুলার এটাই একটা মজা যে আপনি হাঁটাচলা করতে পারবেন, খেলতে পারবেন, সব ধরনের বিনোদনের আয়োজন আছে এখানে। আপনারা ফ্যামিলি সহ বা ফ্রেন্ড সার্কেল নিয়ে খুবই একটা আনন্দময় সময় কাটাতে পারবেন। একদম পদ্মা সেতুর নিচে আছি আমরা, লিটারালি। এই যে আমাদের পিছনেই পদ্মা সেতু, এখন ওটা ক্রস করবো আমরা। Oh my God, just amazing view. এখান থেকে আপনারা সানসেটও দেখতে পারবেন। Oh my God, oh my God. ভাই, এখানে যে একটা ফেরি লাগাই দিছিল না পিলারের সাথে, ওটা কি এই যে 28 নাম্বারটা? এই কারণে ক্রস দেওয়া।
আমরা তো চড়ছি, টাঙ্গুয়ারে চড়ছি, তারপরে হচ্ছে কাপ্তায় চড়ছি, বাট পদ্মাতেও কিন্তু খারাপ না, হাউসবোট যথেষ্ট ভালো। মানে এখন শীতকাল তো, শীতকালের জন্য আমার হিসাবে মানে যাদের টাইম কম, মানে দূরে যাওয়ার জন্য, তারা ইজিলি ঢাকার থেকে এত কাছে তারা আসে এনজয় করতে পারে এখানে।
আসলে শীতকাল তো একটু সময় কম, কারণ 5টার মধ্যেই আসলে সন্ধ্যা হয়ে যায়, তাই আসলে যা করার দ্রুত করতে হবে।
চলেন নিচে যাই।
নিচে গিয়ে দেখলাম তুর্য ভাই আর সিয়াম ভাইয়ের WWE চলতেছে।
কার পকেটে পাইছে?
তারপর আমরা চলে গেলাম পদ্মা সেতুর একেবারে নিচের চরটাতে। সব থেকে মজার ব্যাপার হলো আপনারা চাইলেই এই চরে নেমে ফুটবল খেলতে পারবেন, সাথে ভলিবলও। আর যারা খেলায় পছন্দ করেন না তারা কেটো ভাইয়ের মতো পদ্মাতে ঝাঁপ দিতে পারবেন।
তো সবাই এখানে ভলিবল খেলতেছে, আর আমার নজর গেছে কেটো ভাইয়ের দিকে। কেটো ভাই এই জায়গায় জলপরির মতো পানিতে ডুব দিতেছে। কেটো ভাই কি অবস্থা?
মারমেইড ভাই, এটা পদ্মা মারমেইড। এখন থেকে এই সিন্ডিকেট চলবে।
ফর্সা ফর্সা হয়েছে।
হ্যাঁ, পদ্মার পানি বুঝতে পারছো?
এখানকার সময়টা আমরা সবাই অনেক অনেক এনজয় করলাম। শহরের যত ব্যস্ততা, যত ক্লান্তি, সব যেন পদ্মায় ভাসিয়ে দিয়ে আসলাম। খেলাধুলা শেষে সবারই প্রায় ক্ষুধা লেগে গেল। পদ্মার আসল ইলিশ পদ্মায় বসে খাওয়ার যে অনুভূতিটা, সেটা আসলে অতুলনীয়। কেটো ভাইয়ের থেকে আমাদের দুপুরের খাবারের একটা রিভিউ শুনে আসা যাক।
এইটা যেটা দেখতে আছেন, এইটা দেখে মনে হইতেছে পদ্মার ইলিশ, কিন্তু তার থেকেও টেস্টি। এটা আটলান্টিকের ইলিশ। এই বেগুনটা মাত্র আনছি, কিন্তু এটা বলবো না জায়গাটা কোন জায়গায়। এই যে দেখতেছেন, it's just red vegetable, you know, you never seen it, it's red vegetable. ভাই এই জায়গাটা এটা কোন জায়গার ভাই? বিদেশ, এটা বিদেশি জায়গার নাম।
পদ্মার এই ট্রিপটা ছিল আনন্দে ভরপুর। খেলার আনন্দ, খাওয়ার আনন্দ, নাচের আনন্দ আর সূর্যাস্ত যাওয়ার পরপরই গানের আনন্দ।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোবধুয়া রে, কি জানি কি করে।
গান শেষে আমরা চায়ের কাপে চুমুক দিতে দিতে লবিতে বসে খেলা শুরু করলাম উনো।
উনা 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 উনা।
তারপর আসলো ডামসারাজের পালা।
ওম শান্তি ওম।
না না
যারা ডামসারাজ সম্পর্কে অবগত না তাদের জন্য বলছি, এই খেলায় ছবির নাম অ্যাক্টিং করে বোঝাতে হয়। আপনারাও চাইলে খেলে দেখতে পারেন, সময় যে কখন চলে যাবে টেরও পাবেন না। সবশেষে আমরা চলে আসলাম আমাদের রেস্টুরেন্টে, যেখান থেকে যাত্রাটা শুরু হয়েছিল। শীতের মধ্যে ক্যাম্পফায়ার আর সাথে গানের কলি যেন যে কমতিটা ছিল সেটাও পূরণ করে দিয়েছে।
না রে না, আর তো পারে না, মন আমার একজনেরই দায়।
রাতের আয়োজনে ছিল বারবিকিউ চিকেন সাথে পরোটা। সবার মতেই বারবিকিউটা খুবই মুখরোচক ছিল। সো এই ছিল আমাদের একদিনের আনন্দে ভরা ফুল একটা প্যাকেজ। ঢাকা থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে 2999 টাকায় আপনারাও চাইলে পদ্মায় এসে এমন সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে এই হাউসবোটের সব ধরনের ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনাদের নেক্সট ট্রিপটা এখানেই দিতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে leave a big thumbs up for me, আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে don't forget to subscribe the channel. আর আমার লাইফ টাইম আপডেট জানতে চাইলে আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। This is Sumon Hossain, let's explore the world.